একটি বিশেষ রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এদেশের জনগণের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছেন, আপনাকেও জাতি কখনো ক্ষমা করবে না। ডাক্তার ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনাকেও ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। দুই হাজার সাত সালে যে যৌথ বাহিনী ক্ষমতা এসেছিল, মঈন আহমেদ এবং ফখরুদ্দিন, সেদিন তারা আট সালের নীল নকশার একটি নির্বাচন করেছিল। যে নীল নকশার নির্বাচনের মাধ্যমে তারা আজও বাংলাদেশে আর ফিরতে পারেনি। মঈন আহমেদ এবং ফখরুদ্দিন বাংলাদেশের জমিনের কোন মুখ তারা দেখতে পায়নি, বিদেশে তারা পালিয়ে আছে। যারা ক্ষমতা, তাদেরকে ক্ষমতায় আনা হয়েছিল, বাংলাদেশকে তারা দীর্ঘ সাড়ে পনেরো বছর অন্ধকারের মধ্যে নিক্ষেপ করেছিল। আমরা আজকে আপনাদেরকে বলতে চাই, যে কুচক্রী উপদেষ্টা মন্ডলী ডক্টর ইউনূসকে ভুল পথে পরিচালনা করছেন এবং ডক্টর ইউনূস আপনি তাদের কথা মতো একটি বিশেষ রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এদেশের জনগণের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছেন, আপনাকেও জাতি কখনো ক্ষমা করবে না। আমরা আজকে বলতে চাই সহজ ভাষায়, জনগণের আশা আকাঙ্ক্ষা জাতীয় নির্বাচনের আগে আপনি সংবিধানে যেগুলো সংস্কার করছেন, আপনি জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করছেন, এটা একটি গণভোটের মাধ্যমে পাশ করিয়ে জাতির সামনে স্পষ্ট করতে হবে যে আমি কি কি বিষয় সংস্কার করলাম, জুলাই সনদকে কিভাবে সংবিধান অন্তর্ভুক্ত করলাম। এদেশের সাধারণ জনগণের কাছে স্পষ্ট করার পরেই জাতীয় নির্বাচন দিতে হবে। আপনি একটি গোজামিলের আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রামগঞ্জে বসবাস করে, যারা এই সমস্ত বিষয় সম্পর্কে অত অবগত নয়, তারা কিভাবে ভোট দেবে? একই দিনে দুইটা ভোট, তারা কিভাবে জুলাই সনদ এবং ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব ছিল সেই প্রস্তাবটা কিভাবে নিবে, আবার কিভাবে তারা জাতীয় নির্বাচনের ভোট দিবে? আমাদের সাধারণ মানুষ থাকবে অন্ধকারের মধ্যে, গোলক ধাঁধার মধ্যে। আমরা আশঙ্কা করি এমন একটি ফর্মুলায় আপনি গিয়েছেন একটি বিশেষ রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য জুলাই বিপ্লব সম্পূর্ণ ভুলুণ্ঠিত হতে পারে। কারণ অনেক আজকে দেশ এবং জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে অনেকেই যে জুলাই গণবিপ্লবে অসংখ্য শহীদ রক্তের বিনিময়ে রাজপথে কথা বলার সুযোগ পেয়েছে, মিছিল করার সুযোগ পেয়েছে, আজকে সেই শহীদদেরকে তারা ভুলে গিয়েছে।